এডিসি নাসের এবং আমাদের মিডিয়া ডিভিশনের এডিসি ওবায়দুর। আজকে আমরা বিশেষ একটা অ্যাচিভমেন্ট নিয়ে আপনাদেরকে আমাদের কাছে আপনাদের নিমন্ত্রণ জানিয়েছি। সেটা হচ্ছে, আপনারা জানেন গত জুলাই আগস্ট এই দুই মাসের বিভিন্ন সময়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কতিপয় অস্ত্রধারী প্রকাশ্যে এবং অস্ত্রসহ নানাভাবে আন্দোলনকারীদের উপরে হামলা চালিয়েছে। বিশেষ করে ধানমন্ডি এলাকায় অনেক হামলার ঘটনা ঘটেছে আমরা জানি। সেই হামলায় গত চার আগস্ট দুই হাজার চব্বিশ সালে ওরকম একটা ঘটনা ঘটেছিল আপনার ধানমন্ডি সাতাশ নম্বরে। সেই সাতাশ নম্বরের ঘটনার উপর ভিত্তি করে পরবর্তীতে আপনাদের ধানমন্ডি থানায় একটা মামলা রুজু হয়। ধানমন্ডি থানা মামলা, সেই মামলায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের যুবলীগের সহসভাপতি মোহাম্মদ শাকিল হোসেন, তাকে গত রাত্রে আমরা আনুমানিক সাড়ে নয়টার সময় ধানমন্ডি থানা পুলিশ তাকে হাজারীবাগ মুক্তার হোসেন রোডের মধুবাজার এলাকার মুক্তার হোসেন রোডের বাসা থেকে তাকে গ্রেফতার করা হয় এবং তাকে যে পূর্বের যে এজাহার নামীয় আসামি সেই মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। পরবর্তীতে আমরা জানি সে তার স্বীকারোক্তি এবং গোপন সূত্রে আমরা সংবাদ পাই তার কাছে তার বাসায় অবৈধ অস্ত্র মজুদ রয়েছে। সেই সংবাদ পেয়ে আমাদের হাজারীবাগ থানা পুলিশ রাত অনুমান দশটার সময় তার বাসায় অভিযান পরিচালনা করে এবং তার বাসার তৃতীয় তলায় ওখানে আপনার কবুতরের খাঁচার নিচে বিশেষ কায়দায় সংরক্ষিত অবস্থায় একটি রিভলভার, একটি পিস্তল এবং দুটি গুলির খোসা উদ্ধার করা হয় এবং সাথে আরও কিছু দেশীয় ধারালো ছুরি, চাপাতি এবং রামদা উদ্ধার করা হয়। ইতিমধ্যে আমরা জানেন আপনারা জানেন এই যে ধৃত যে আসামি মোহাম্মদ শাকিল হোসেন, যে কিনা যুবলীগ চৌত্রিশ নম্বর ওয়ার্ডের সহসভাপতি, তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওখানে হামলার অভিযোগ আছে, সেই সংক্রান্ত একটি মামলা আছে। তারপরে আপনার অবৈধ অস্ত্র রাখার জন্য তার বিরুদ্ধে আরেকটি মামলা রুজু করা হয়েছে হাজারীবাগ থানায়। আমরা আরও জানতে পেরেছি তার বিরুদ্ধে ইতিপূর্বে আর একটা হত্যা মামলাও রয়েছে। তো আমরা তার বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া যে ব্যবস্থা আছে সেটা আমরা প্রক্রিয়াধীন রয়েছে এবং তাকে আজকে আমরা বিজ্ঞ আদালতে হাজির করব। এ ছিল আমাদের আজকের যে অ্যাচিভমেন্ট সেই সংক্রান্ত বিষয়। ধন্যবাদ সবাইকে।
এই হামলার ঘটনায় তার ভূমিকাটা কি ছিল বা তার বিরুদ্ধে অভিযোগের জায়গাটা আসলে কি ছিল?
আপনারা জানেন আমাদের যারা এই ছাত্র জনতার যে আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, সেখানে আন্দোলনটাকে ভিন্নভাবে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য নানা ধরনের ট্যাগ দেওয়া হয়েছিল এবং তাদের উপরে নানাভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছিল। এবং এখানে অনেক সময় আমরা দেখেছি কেউ হেলমেট বাহিনী, কেউ নানাভাবে অবৈধ অস্ত্র ব্যবহার করে ছাত্র জনতার উপরে আক্রমণ করেছিল। তো সেও এরকম সক্রিয় একজন কর্মী ছিল যে কিনা ছাত্র জনতার উপর হামলা করেছিল।
তাহলে ভাই, এরকম তো বহু ঘটনা আছে, আপনি নিজে বলছেন যে ধানমন্ডিতে আমরা দেখেছি বা মিরপুরে। বাকিদের ব্যাপারে এবং অস্ত্র উদ্ধারের ব্যাপারে আপনাদের এই মুহূর্তে এখন কি ধরনের আপনারা কার্যক্রম চালাচ্ছেন?
আপনারা নিশ্চয়ই অবগত আছেন,
প্রশ্নের সাথে করি, সেটি হচ্ছে যে অবৈধ অস্ত্র উদ্ধারে আপনাদের যে সফলতা বা এই অগ্রগতি কতটুকু, আর এই যে বিগত যে জুলাইয়ের আন্দোলনে যেসব অস্ত্র পাওয়া গিয়েছে সেই অস্ত্র কতগুলো আপনারা এই মুহূর্তে রিকভার করতে পেরেছেন?
আপনারা ইতিমধ্যে জেনেছেন আমরা অবৈধ অস্ত্র উদ্ধারে আমরা অভিযান জোরদার করেছি। এই যে দুটো অস্ত্র উদ্ধার হলো, এটা সেই অভিযান জোরদারেরই একটা সাফল্য আমি মনে করি। এবং আমাদের এই অভিযান চলমান আছে এবং যারা যারা এইসব কাজের সাথে সংশ্লিষ্ট ছিল, এজাহারে যাদের নাম আসবে, এজাহারে আমরা যখন মামলা তদন্ত করব, তদন্ত প্রক্রিয়ায় যদি কারো সক্রিয়তা পাওয়া যায়, যাচাই বাছাই করে তবেই আমরা সেই আসামিগুলো গ্রেফতার করছি।
ভাই, কোনো আপডেট কি আছে?
পুলিশের যেসব অস্ত্র পাওয়া গিয়েছে সেই অস্ত্রগুলো উদ্ধার হয়েছে কিনা?
কতজন এখন পর্যন্ত আটক হয়েছে, কতগুলো অস্ত্র উদ্ধার হয়েছে, কোনো আপডেট কি দিতে পারবেন?
এই সংখ্যাটা আপডেট এখনো আমার কাছে নাই, যদি আমরা আপডেটের তথ্যটা পরবর্তীতে আপনাদের জানাতে পারবো। হ্যাঁ প্লিজ।
চার তারিখ আমরা ছিলাম চারে আগস্ট, সেদিন আমরা দেখেছি যে মিরপুর দশ বি, সেদিন সেখানে বৃষ্টির মতো গুলি ছুটছে, সরকার দলীয় বিভিন্ন বাহিনী ছিল সেখানে, পুলিশ সহায়তা সেই সময়কার স্মৃতি নিয়ে আমরা যে দেখেছি বৃষ্টির মতো যে গুলিগুলো ছুটছে, এত বিশাল একটা মানে গ্যাং ছিল সেখানে, সেখানে কি আপনাদের কোনো উদাহরণ আছে যে অস্ত্র উদ্ধারের কোনো কিছু করতে পারবেন?
হুম হ্যাঁ, অবশ্যই আমরা সারা দেশেই, আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশ আমাদের যে অধিক্ষেত্র রয়েছে সেই অধিক্ষেত্রের মধ্যে আমাদের জোরদার অভিযান চলছে এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন, অবগত আছেন যে এই অভিযানের ফলশ্রুতিতে কিন্তু আমরা প্রতিনিয়ত অবৈধ অস্ত্র উদ্ধারে সাফল্য পাচ্ছি।
আমি একটা বিষয় জানতে চাই যে আসামিকে গ্রেফতার করা হয়েছে, নিশ্চয়ই তাকে কেউ মানে কেউ একজন লিড দিয়েছে, এটা কারো একজন শত্রু সাহেব সে এই কাজটা এই ঘটনার সাথে জড়িত ছিল, তো তাকে রিমান্ড চেয়ে সে বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে।
হুম হ্যাঁ, এটা অবশ্যই আমাদের তদন্তের যে কোনো একটা প্রক্রিয়ার মধ্যে সেটা বেরিয়ে আসবে।
তাহলে ভাই, অবৈধ অস্ত্র উদ্ধারের সময় ওই মানে অবৈধ অস্ত্র উদ্ধারের সময় কোনো ম্যাজিস্ট্রেট ছিল কিনা?
হ্যাঁ প্লিজ। এটা পুলিশের আমাদের নিজস্ব অভিযান।
তাহলে ভাই, এক প্রাসঙ্গিক, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকার বিভিন্ন পয়েন্টে, সেটা যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুর, ময়মনসিংহ, শাহবাগ, আমরা দেখছি যে ছাত্ররা বা সমন্বয়করা সাধারণ মানুষ এরা কিছু মার্ক করছে যে এই এলাকায় এই হেলমেটটা এই অস্ত্রধারী। যদি আপনি স্পেসিফিক অস্ত্রধারী ওই সময় যারা ঢাকার বিভিন্ন পয়েন্টে অস্ত্র নিয়ে সরাসরি ছাত্র জনতার উপর হামলা করেছে, আপনারা কি এরকম স্পেসিফিক জোনে তাদের কি খুঁজতেছেন? বা এই পর্যন্ত শুধু এই ছাত্র জনতার উপরে যারা এরকম হামলা করেছে এদের কতজন গ্রেপ্তার করতে?
আইডেন্টিফাই করা গেছে।
এমনি আলাদা
আপনারা জানেন ইতিমধ্যে কয়েকদিন আগে আমাদের মিরপুর থেকে এরকম একজন আটক করা হয়েছে অস্ত্রসহ, এবং ইতিপূর্বে আরো কয়েকটা জায়গায় আমরা কিছু অস্ত্রসহ আটক করতে সক্ষম হয়েছি এবং এই সংক্রান্তে আমাদের যে অভিযান সেটা চলমান আছে।
আমি আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যাত্রাবাড়ি থেকে মানে বেশ কয়েকজন অভিযোগ করেছে এরকম যে যারা সন্ত্রাস এই এই ধরনের হামলা চালিয়েছে অস্ত্র, সরাসরি অস্ত্র নিয়ে, তারা দেদারসে এলাকায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পুলিশ তাদেরকে ধরার ব্যাপারে কোনো ধরনের মানে ওরা অভিযোগ করছে বড় ধরনের কোনো অ্যাকশন ওরা যায় না। এদিকে আপনি
আমাদের কাছে যদি কেউ এরকম সুনির্দিষ্ট অভিযোগ থাকে, পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ পেলে আমরা অবশ্যই ব্যবস্থা নেব।
ভাই, সেই সময়কার সিসি ফুটেজ অথবা ভিডিও ফুটেজ কি আমরা কি এগুলো সংগ্রহ করছেন আগে পাঁচই আগস্টের আগে?
কিছু তদন্তের স্বার্থে সবকিছু তো এখানে বলা যাবে না, আমরা প্রয়োজন হলে আমরা প্রয়োজনীয় তথ্যপাত্র ব্যবহার অবশ্যই করব। ধন্যবাদ সবাইকে।